বাড়ির চড়ক পুজো আজ, তো দেখতেই পাচ্ছ এখানে শিব পাথর যেগুলোকে বলে, এই যে এখানে ঘি মধু মাখানো আছে, মাখিয়ে এখানে রাখা আছে। আর এখানে দেখতে পাচ্ছ ফুল, আর এই যে ফুলের মালা টালা গেঁথে নিয়েছি আমি, দেখো। তো চলো ফল টল বানাচ্ছে সবই তোমাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ ফল বানাচ্ছে ছোট ভাগ্নিটা। প্রত্যেকেই প্রত্যেকের কাজে প্রচণ্ড বিজি আছে। এখানে দেখো লুচি ভাজা হচ্ছে পুজো দেওয়ার জন্য। তো এই যে আমাদের ভাগ্নিগুলো দেখছো, সবাই মিলে সব লুচি ভাজছে। এই যে বড় ভাগ্নি, আর এই যে মানা দেখি হাই করে দে একটু। হ্যাঁ বাবন, এই যে বাবন। হ্যাঁ তো দেখো বাবনও কাজ করছে এখানে এসে, দেখতে পাচ্ছ? কারণ নিজের নিজের বাড়ি বলে কথা। তো ঘরে থাকলে মানে কি বলবো, নদিয়াতে রানাঘাটের বাড়িতে যখন আমরা থাকি তো তখন ও কটার সময় ঘুম থেকে ওঠে জানো, তোমাদেরকে সিক্রেটটা বলে দিচ্ছি, 8টা 8:30। তারপরে উঠে ফ্রেশ হয়ে 9টার দিকে স্কুলে যায়, স্নান টান করে একটু খেয়ে দিয়ে। তো যাই হোক, হ্যাঁ চাটা আমিই করি তো। তো যাই হোক, ও মিথ্যে করে এখন বলছে তোমাদের সামনে যে ও কি চা করে, তো তোমাদেরকে দেখিয়েও দেবো কে চা করে, ঠিক আছে? তো যাক যাক, এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো সব বেরিয়ে গেছে। বাজা বুনু।
তো এই দেখো বাবান একটুখানি পুজো দিচ্ছে মনসা থানের এখানটায়। না না এমনি ভিডিও করি না, না তাই না, এগুলো পরে দেখা যাবে।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আচ্ছা।
আর বেশি দেরি করলে পরে কি হবে, তাই না?
হ্যাঁ,
কালকে ধরো উপোস করেছি, আবার আজকে।
না না, সকাল সকাল করে না ভালো, এত রেস্ট টেস্ট নেবে বলো।
আর এই ফুটাকাল পরিষ্কার হয় শোনা যায়।
ও
সায়ন নাম, সায়ন নাম, সায়ন নাম বাবু।
যাবো যাবো ওখানে।
মানুষ ছাড় দিকে
হ্যালো,
বাবু যাও না,
ধরে।
আও যাও যাও, এখানে মাকে ঘটিগুলো দে।
ধরো।
এসো মালি,
ও তো খোলা পাতা নেবে?
এবার যাই। আমাদের বাড়ির ওইখানে তো।
এক টুকরো মতন একটুখানি নিয়ে আসো।
হ্যালো,
কি পারবি না? মা দিদি দে।
মনাকে দে।
ভালো লাগছে।
আরে সেদিন এত বড় কিছু তুমি কি দেখেছিলাম?
লাগছে হাতে? সমস্যা হচ্ছে ফোনে।
মুখ সরু হতে দিবে।
ওদিকে পড়বি বালতি টালতিতে ছিটতে।
এ ফুল কোথায় ধরতে হবে কি করতে হবে বলে দিতে পারো না, ওই যে নকশা করছে,
হ্যাঁ, কি হয়েছে?
বলে দে কোথায় দেবে ফুল।
হ্যাঁ, ওই তো নামে ফুল
পা তুলে বস ভাই।
বসিয়ে দিচ্ছি। এবার যদি মনে করছে আমি এই ফুল না অন্য ফুল।
চরণে।
হ্যাঁ, নমস্কার কর, করে বস, নমস্কার করে আর হাত পাতবি ফুল দিয়ে, তারপরে নমস্কার কর। কে রে একটুখানি হাওয়া করে দে না। কি হয়ে গেছে। আর আমি যাচ্ছি এখন চড়ক মেলায় ঝাঁপ দেখতে। তো চলো তোমরা, আমি তোমাদেরকে দেখাবো আমাদের মানে শ্বশুর বাড়ির এখানে কেমন মানে মানে ঝাঁপ হয়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। বাবানও রেডি হয়ে গেছে, বাবান আমি সবাই মিলে। চোখ বন্ধ কেন, কি হয়েছে?
হ্যাঁ এই তো।
তো দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, ননদরা মিলে ভাগ্নিরা মিলে।
মাছ দিচ্ছে।
তো আমরা সবাই এখন মেলায় যাচ্ছি।
হ্যাঁ।
তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা অবশ্যই করে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, ঝাপটাও দেখাচ্ছি।
তো এখানে আমার ছোট পিসির ছেলে আর মা দুজনে মিলেই কিন্তু এদিকে দেখো তোমাদের মেলাটা দেখাচ্ছে। আর এদিকে এখন আমরা চলে যাচ্ছি ঝাঁপ দেখতে সবাই মিলে, চলো যাওয়া যাক। আর এই দেখো আমার ছোট পিসি।
দেখা অসম্ভব, লম্বা।
তো এখানে দেখো বাঁশপোতা হয়েছে, এখান থেকেই ঝাঁপটা আর কি হবে। আর ফল বাতাসা যেগুলো থাকে সেগুলো দিয়ে দেয়, সন্ন্যাসীরা দিয়ে দেয়। তো তারপরে এখানটাতে দেখতেই পারছো তো ঝাঁপ হয়। আর দেখতে পারছো কত লোক আর কত ভিড় হয়েছে। আর এই দেখো আমাদের মন্দির, দেখো প্রচন্ড পরিমাণে ভিড় হয় এখানে, দেখতে
দেখা যাচ্ছে না।
তো এই দেখো রাত্রিবেলা মূল সন্ন্যাসী যে হয় না, তাকে আর ভিডিও করা যায় না, মানে তার ভিডিওটা নিতে বারণ করে আর কি। তো লাস্টে মূল সন্ন্যাসী হচ্ছে কি আমার দাদু হয়। আর তারপরে সবাই যেহেতু প্রত্যেকটা সন্ন্যাসী এখান থেকে ঝাঁপ দেওয়ার পর নেমে যায়, কিন্তু এখানে ঝাঁপ দেওয়ার পর দাদুকে নিয়ে এটা শুদ্ধ ওই মন্দিরের চারপাশে প্রায় অনেকবারই ঘোরায়, ঠিক আছে। তো সেটাই আর কি হবে। তো এদিকে দেখো আর একটা ঝাঁপ হয়ে গেল, এরপরে কিন্তু মূল সন্ন্যাসীর ঝাঁপ হবে। তো সেই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। এই দেখো আমার দাদু, এইবার মূল সন্ন্যাসীর ঝাঁপ হবে। তারপর ঝাঁপটাপ দেখার পরে এই দেখো এই জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এখন পরিষ্কার কি হয়েছে, ভিড়টা দেখতে পারছো, ওইদিকে দাদুকে ঘোরাচ্ছে। আর আমরা এখন এই দিক থেকে বেরিয়ে যাব, দিয়ে মেলার দিকে যাব একটুখানি, ওখান থেকে ঘুরে দেখতে পাচ্ছ ওই দেখো সবাই মিলে কিন্তু ঘোরাচ্ছে একদম, কি বলবো, ওই মন্দিরের পাশটা দিয়ে একদম অনেকবার ঘোরাই, দিয়ে তারপরে মন্দিরে তুলবে দাদুকে। আর তারপরে হচ্ছে এই যে এইদিকে দেখো, দেখতে পাচ্ছ তো, এইভাবেই আর কি ঘোরানো হয়। তো চলো এবার যাই আমরা হচ্ছে মেলার দিকে, তোমাদের সাথে শেয়ার তো করেই দিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এরকম আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তো দেখতে থাকো আমাদের চ্যানেলটা, এইভাবে সাপোর্ট করতে থাকো। তো এই দিকটাতে দেখতেই পারছো কত ভিড়, কত ভিড়। আবার সব মেলায় আসবে। এখন আপাতত আমরা বাড়ি যাব, গিয়ে ভাত টাত খেয়ে রেডি হয়ে আবার মেলায় আসবো। কারণ কি এখানের মেলা কিন্তু শুরু হয় 9:30 10টার থেকে। এখানের স্পেশালিটি এই দেখো মেলার ভিড় দেখতে পারছো তোমরা, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো চলো চলো এই অবধি ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।